আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? এই যে বের হলাম সকালে, নামাজ আদায় করে বের হলাম। তো ভাবলাম একটা ভিডিও করি, সবার উদ্দেশ্যে একটা ভিডিও করি।
ছবি তুলতেছে দাদা তোমার, তোমার ছবি তুলতেছে।
তুমি কিছু বলো।
না।
তুমি কেমন আছো?
ভালো আছি।
তুমি কেমন আছো?
এই তো ইনশাল্লাহ।
ফজরের নামাজ পড়ছো?
না।
কেন?
না, পড়ি না।
কেন পড়োনি? হ্যাঁ?
তোদের মোবাইলে পড়বি কেটা? কেন পড়বি মোবাইলে?
কি? তুমি নামাজ পড়ো না কেন?
এমনি হুজুর, কে?
নামাজ পড়তে হবে। দেখেন বৃষ্টির পানি আটকে গেছে কিভাবে, দেখছেন? সেই বৃষ্টি হয়েছে, সাজনা গাছ তরতাজা হয়ে গেছে বৃষ্টিতে, বৃষ্টিতে সব ধুয়ে গেছে। পৃথিবীতে বেঁচে থাকতে হলে আপনাকে প্রতিদিন অন্ততপক্ষে 1 ঘন্টাকে হাঁটতে হবে। এটা 1 ঘন্টা হাঁটতে হবে আপনাকে। হাঁটলে পরে নিজের মনও ভালো থাকে, নিজের মন সতেজ থাকে, ফ্রেশ থাকে, শরীর ফিট থাকে। অনেক রোগ থেকে আপনি বাঁচতে পারবেন। বিশেষ করে আপনার যাদের মেদ চর্বি আছে, যাদের হার্টের রোগ আছে, যাদের ডায়াবেটিস আছে, এগুলো থেকে আপনি বাঁচতে পারবেন। আকাশে কিন্তু মেঘ আছে, বৃষ্টি আজকে হবে। দেখেন আকাশে মেঘ, বৃষ্টি আজকে হবে, বৃষ্টি আজকে হবে। সারা দেশের অবস্থা খারাপ, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সাবধানে থাকবেন। হ্যাঁ, কিন্তু দেশের অবস্থা বেশি ভালো না। অনেক ছাত্রছাত্রী মারা গেছে, অনেক বাবা মার কোল খালি হয়ে গেছে। এই জন্য অনুরোধ থাকবে, সবাই সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন।
এই যে পুকুর পাড়, পুকুর পাড়ে যে একটা ইয়ে দেখতেছেন, এই যে এটা, হ্যাঁ, এগুলো কি শাক বলে আমাকে কমেন্টে জানাবেন সবাই। দেখি কে কি চেনেন। যারা গ্রামের অবশ্য তারা চিনবে, শহরে যারা তারা হয়তো চিনবে না, গ্রামের লোক চিনবে। মেহেদি গাছ, পেয়ারা গাছ, মেহেদি গাছ, মেহেদি গাছ। এখন আর মেহেদি আগের মতো কেউ বাটে হাতে লাগায় না, এখন রেডিমেড মেহেদি কিনতে পাওয়া যায়। এখন আর মেহেদি কেউ লাগায় না। দেখেন ডাবের ক্ষেত, ডাব বাগান, বৃষ্টি পেয়ে আটকে গেছে, দেখছেন? এই যে বৃষ্টি হয়েছে কেমন। আপনাদের ওদের কোন এলাকায় কেমন বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি আছি নাটোরে, নাটোরে বৃষ্টি হচ্ছে, গত টানা 3 দিন থেকে বৃষ্টি হচ্ছে। আর শুনলাম আবহাওয়াতে শুনলাম নাকি আরও নাকি আজ থেকে নাকি আরও নাকি 4 দিন বৃষ্টি হবে। এই জন্য কি বৃষ্টি হবে জানি না। পেঁপে গাছ, আম গাছ, হ্যাঁ হাঁটতেছি। হাইওয়ে রোডের সাথে পাশে চলে আসলাম, হাইওয়ে রোড। এখন এক কাপ চা খাবো, আবার বাসা থেকে ব্যাক করব।
তো গাইস, আজ ভিডিও আর বেশি বেশি বড় না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহ হাফেজ, শুভ সকাল, আসসালামু আলাইকুম।